আমি হট আব্বা ডাকি নি, আমি তো নিয়ে পারুম না। বাবা রে কি কাবাডি শুরু করছে রে।
মেলা দিন বাদে তো বিদেশ তো নাইলাম, ফারামে আহি না মেলা দিন ধরে। ও হো, আমার যে একটা ওই যে সিকিমিকি একটা আশা, ওর একটা ফোন দিয়েছে, দেখি খোলা আছে নাকি। হ্যালো, কোনো তুমি
আরে আমি জোর খেতে আগলাতে বই দিছি।
তোমার ডাকলা দিছ না অন্য কিছু?
আরে বান্দর, আমি গরু ছাগল আগলা দিছি বান্দর।
তাহলে কোলাকুলি হয়ে যাবো গরু ছাগল আগলা দিয়া।
আরে তুমি যে তাই সইতে লেখ খোলা হয়ে যাক। ওই ও আরেকটা আরেকটা কথা না, ওই বাসে তুমি বেড়া ভাঙছিল, এবার করে বেড়া ভাঙা যাবো না, মাইসে করে মার দেবো।
আরে পাগলি, বেড়া ভাঙবো না তোমার, এই কম না গেতাছি। শোনো,
আরে লালে করো ও তো বাবা, আরে রে দেখা দিয়ে গেল, দেখা দিয়ে গেল।
আহো
ও আয়ো
तेरे लिए ही जिया मैं खुद को जो यूं, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी।
বা জ্বর খেত পড়েছে আব্বা তো, জ্বর খেত ভালোই বলছে, কিন্তু বলে কি বলে হয় থেকে থেকে ঘুমরি বুঝে নেন না তো আজকে বাচ্চা থেকে পাঠাই দিল, যাই দেখি পাক শাক দিয়ে গিয়া। রে ছাগল মাগল আছে নি রে, যাই খেতাই গে নরে দিয়ে হবর থাপ থাপ করে ঘুমর বুঝলাম না। আমি হট আব্বা ডাকি নি, আমি তো নিয়ে পারুম না। বাবা রে কি কাবাডি শুরু করছে রে।
এই যে পোলার পাঠাই দিলাম, পোলার তো দেখি না, খেত দেখা গেল দেখি না, তো পোলা গেল কোনো।
আব্বা আব্বা ডাল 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 বাস তোমরে একবারে জোয়ার খেত মই দিছে একদমে, জোয়ার খেত একবার মই দিছে একদম একবারে।
নু কেটা নু নাই নু দেখি কোনো গেছে নু চল।
নো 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 একদম আজকে জায়গা সার আজকে।
নুমাগে
আব্বা বুঝ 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 হদা হদা হইছে।
কো কো কো
আহ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমরা দাঁড়াও দাঁড়াও, তোমরা
বলে আমি যে মাইকে দেখবো তোর বুঝলাম না।
তোমরা খেত মই দিছো না?
আমি কিছুই করি নাই,
না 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 খেত মই তোমরা।
আমি আজকে তিন দিন হইলাম।
হুম তিন দিন আজকে বিচার আজকে বিচার না।
আঙ্গ কোনো নিয়ে যায়
এই কেটা কি করুন নাই
এ জম্মুর একটা মেয়ে আছে, বাকি ছাড়া এ আছে, বাতলা শুনে তো মনে আজকে তোকে মাল আছে।
নু যাই চল চল। এই কেটা রাস্তা তুই আর জোর খেতে রাস্তা কি তা আচ্ছা বাবা এই বিচারটা করে দিলাম, আমার মাকে খেত ভেঙে খেত দিছে,
হ্যাঁ আমি যাই দিলে তুমি তুমি না যাও।
কি করছে
মাকে খেত ভেঙে খেত দিছে।
তোমরা? কি করছে লাও?
আমি ওই যেন গেছে,
এই তুমি চুপ থাকো। ওই গিরি তুমি যাও। কিসে?
আমি তো বই রয়েছি যে পাশে রাস্তা, ও আমার ফোন করছে, কয় যে নসে এখান যায়। পরে আমি গেলাম, ও যাই না, পরে কয় যে কয় কাপড়টা খুলো। আমি বললাম খুলবো না খুলবো, তাও জোর করে আমার খুলাইছে।
আমি না কোন কয়।
এই চুপ থাকো। এই গিরি তোমার কি হইছে কসে?
আমি আমি বই রয়েছি যে ও আমার ফোন করছে, আমি বহুত দিন আগে একটু এটা একটু লিঙ্গা চাল গেছি, পর আমি গরু গরু হাজার দেওয়া গেছি, ফোন করছে আমার ওটা আমি করে গেলাম, ওর ফোন করে নেওয়ার পরে কয়, আমি কাপড় খুললাম, আমি খুলবো না, আমার জোরকে খুলাইছে।
তারপরে
তুমি কি না বিজনেস শুরু করে নিছো?
আমি জানিয়ে দিয়েছি যে এবার ধরা পড়বো আমরা দুজন।
কে ওরা ফোন করছে এরা?
ও আবার ফোন করছে খুবজে,
ও ফোন করছে তাহলে তুমি ওরা আবার কইছো কে?
আমি আবার কই নাই।
আমি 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 ফোন করতাম না, আমি আগের দুশো টাকা পাইছি আর ভাবছি একশো টাকা আর একশো মাইরা দিই। আমি এই বিচারের মধ্যে একটা অনুরোধ করবো, একটা কথা কমু চাচা।
কি কও?
আচ্ছা এটা মানু না বানর?
দাদা তো মানুষই।
মানুষ যদি আচ্ছা চাচা না ওর মুখে নাকি নাকি শিবসাগরে পূজা করবার গেছালু?
আর কইস না বাইসতে রাতে বউ সাড়াসাড়ি করছে আর পুষনে মনে নেই রে।
কি হয়েছে? নিজে হয়েছে নুচ্ছার করে নুচ্ছা, অন্য জনের বিচার সুতা বানাইছে।
আমি হচ্ছে।
এই বিচার মানবো না আমি। মাগি।